21শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতিতে তৃণমূল যুব নেতার অভিনব উদ্যোগ। ডোমকলে দেওয়াল লিখন জনসংযোগ সৌরভ হোসেনের। 21শে জুলাই শহীদ দিবসকে ঘিরে রাজ্য জুড়ে যখন প্রস্তুতি তুঙ্গে, তখন ডোমকলের ঘোড়ামারা এলাকায় এক ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল। তৃণমূল যুব কংগ্রেসের নেতা সৌরভ হোসেন নিজ হাতে তুলেছেন দেওয়াল লিখনের তুলি। এদিন শুধুই দেওয়াল লিখন নয়, পাশাপাশি ঘোড়ামারা অঞ্চলের মানুষের সঙ্গে সরাসরি জনসংযোগে ব্যস্ত থাকতে দেখা যায় তাকে। শহীদ দিবসের তাৎপর্য ও তৃণমূল কংগ্রেসের আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞা সৌরভ হোসেনের। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি, জানান, 21শে জুলাই শুধু একটি দিন নয়, শহীদদের প্রতি আমাদের অঙ্গীকার। আমরা সকলে মিলে শহীদ দিবসে কলকাতায় যাচ্ছি। শহীদদের প্রতি আমাদের এই শ্রদ্ধাঞ্জলি। ডোমকলে তৃণমূল যুব কংগ্রেসের তরফে এই উদ্যোগ দলের কর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা গেছে।
21শে জুলাই তৃণমূল কর্মী ও তৃণমূল নেতৃত্বদের কাছে শহীদ দিবস হলেও কিন্তু একটি আবেগের দিন। আর এই 21শে জুলাই নিয়ে উন্মাদনা যেমন যেমন তুঙ্গে, তেমনই কিন্তু প্রস্তুতিও তুঙ্গে। আর সেই চিত্র ধরা পড়লো এবার মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ঘোড়ামারা 10 নম্বর অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি, যেখানে যুব নেতা নিজে দেওয়াল লিখছেন, পাশাপাশি তাই না সকলকে কলকাতা যাওয়ার আহ্বান জানাচ্ছেন। সৌরভ হোসেনের সঙ্গে কথা বলবো, জেনে নেব বিস্তারিত কি কি প্রস্তুতি রয়েছে আর কেমন তুঙ্গে রয়েছে।
আমি একটা সাধারণ কর্মী তৃণমূল কংগ্রেসের। আমি এমএলএ সাহেবের নির্দেশে সব গোটাটাই পরিচালনা করছি।
আগামী দিনে এমএলএ সাহেবের নেতৃত্বে আপনি লোক নিয়ে যাবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, এমএলএ সাহেব যেটা বলবে সেটাই ডোমকল লাস্ট কথা। 21শে জুলাই আমাদের আত্মপ্রচয়ের প্রতীক। 21শে জুলাই নিয়ে কাউকে বলা লাগে না। 21শে জুলাই একটা তৃণমূল কংগ্রেসের স্মরণীয় দিন, তৃণমূল কংগ্রেসের কাছে একটা শহীদের প্রতীক। 21শে জুলাই মানে আবেগ, 21শে জুলাই মানে 1993 সাল, 21শে জুলাই মানে ওই 11 জন আমার ভাইদের রক্তের রাঙানো কলকাতা। এই দিন আমরা কখনো ভুলবো না। এই দিন মমতা ব্যানার্জির ডাকে, অভিষেক ব্যানার্জির ডাকে আমরা সবাই কলকাতায় যাচ্ছি। 2025 সালে কলকাতার মাটিতে ঐতিহাসিক দিন গড়বে এই তৃণমূল কংগ্রেস। ঘোড়ামারা অঞ্চল থেকে কলকাতা ধর্মতলা তৃণমূলের পতাকায় পরিপূর্ণ থাকবে গোটা কলকাতা। এই দিন আমাদের 21শে জুলাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিবেন তার পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে আমরা রাজনীতিতে শপথ নিয়ে নামবো, মাঠে ময়দানে নামবো। প্রত্যেকটা গ্রামগঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এর আবেগ অনুভূতি আজ্ঞার থেকে অনেক হাই লেভেলে উঠেছে। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকছে, সাধারণ মানুষের, তাতে মানুষ খুব আপ্লুত এবং আনন্দিত। সেই ক্ষেত্রে মানুষ খুব আবেগী হয়ে পড়েছে এবার 2025 সালে। ইতিমধ্যে প্রত্যেক জায়গা থেকে খবর আসছে, অনেক লোক বা অনেক মানুষ যাওয়ার ইচ্ছুক, বা কিভাবে নিয়ে যাব সেই চিন্তা ভাবনা আমরা ব্যতিব্যস্ত আছি।
দেওয়াল লিখলেন?
না, দেওয়াল লিখনি এর আগে শুরু হয়েছে, আজকে আমি নিজে স্পটে গিয়েছিলাম।
দেওয়াল লিখলেন?
হ্যাঁ, অবশ্যই লিখলাম।
এবং মানুষের সঙ্গে সংযোগ বাড়ালেন।
হ্যাঁ, সংযোগ বাড়ালাম, তাতে মানুষের আগ্রহ বা মানুষের যে মনোবল বা ডাইরেক্ট হিট প্রত্যেকটা প্রকল্পর বা সুবিধা পেয়েছে, সেটাতে খুব আপ্লুত মানুষ।
1993 সাল তৃণমূল কর্মীদের রক্তে হয়েছিল কলকাতার মাটি লাল। 21শে জুলাই ভোলেনি এখনো তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল কর্মী কেউই। 21শে জুলাই শহীদ দিবস হিসাবে পালিত হয় তৃণমূল কংগ্রেসের কাছে। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই কিন্তু এই 21শে জুলাই সকলকে ডাক দেন, আহ্বান জানান কলকাতার ধর্মতলার মাটিতে। শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারের কাছেই শপথ বাক্য পাঠ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। আর সেই দিনকে শহীদ দিবস হিসাবেই মান্যতা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। দলের কর্মীরা বুথ স্তরের কর্মী থেকে শুরু করে ব্লক স্তরের কর্মী, যুবকর্মী, ছাত্রকর্মী ও মাদার তৃণমূল কর্মী সকলেই কিন্তু এদিন কলকাতার মাটিতে সরেজমিনে উপস্থিত হন। হাজারো হাজারো বললে হয়তো ভুল হবে, লাখো লাখো তৃণমূল কর্মীদের সমাগম হয় এদিন। মুর্শিদাবাদ জেলার ডোমকলে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, ঘোড়ামারা 10 নম্বর অঞ্চল, এখান থেকেও তৃণমূল যুব নেতা সৌরভ হোসেনের নেতৃত্বে সেদিন গাড়িতে গাড়িতে করে রওনা দেবেন সকলে কলকাতার মাটিতে, অর্থাৎ ধর্মতলার উদ্দেশ্যে। 21শে জুলাই ধর্মতলায় উপস্থিত হবেন হাজারো কর্মী ডোমকলের ঘোড়ামারা থেকে, জানান দিলেন সৌরভ হোসেন। শুধু তাই নয়, পাশাপাশি তিনি বলেন ডোমকলের ঘোড়ামারা থেকে শুরু করে কলকাতার ধর্মতলা, পুরো বাংলা জুড়ে তৃণমূলের পতাকায় রঙিন হবে তৃণমূলের বাংলা। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।